অফিসের ম্যানেজার তার অ্যাসিস্ট্যান্টের সাথে অফিসে প্রবেশ করার সময় লোকটির সাথে হোঁচট খেয়ে পড়ে যেতে চাইলে পেছনে ফিরে সিকিউরিটি গার্ডকে বলে, এই লোকটি কে? ও এভাবে শুয়ে আছে কেন? এটা বললে সিকিউরিটি গার্ড বলে, স্যার, উনি আমাদের অফিসের দারোয়ান, ও আজকে সকাল থেকে এখানে শুয়ে আছে, আর কিছুতে সে এখান থেকে যেতে চাচ্ছে না। এই বললে লোকটি বলে, তাকে ডাক দাও। এরপর সিকিউরিটি গার্ড তাকে ডাক দিলে এদিকে লোকটি ম্যানেজারকে দেখে দাঁড়িয়ে যায় আর ম্যানেজারকে বলে, স্যার, গত মাসে যে নতুন ম্যানেজার আমাদের অফিসে জয়েন করেছে, আউট সময়ে তার স্বামী অফিসে প্রবেশ করতে বাধা দেয়, সে আমাকে চাকরি থেকে বের করে দিয়েছে। এটা শুনে লোকটি অবাক হয়ে যায় আর বলে, তুমি আমাকে সেটা গতকালকে জানাও নাই কেন? এই বললে লোকটি বলে, স্যার, আমি তাকে অনেক ভয় পাই। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে তুমি যদি আল্লাহর নামকে ভালোবেসে থাকো, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এটা শুনে লোকটি রেগে মেগে ওই ম্যাডামকে ফোন দেয়। এদিকে ম্যাডাম ফোন রিসিভ করলে লোকটি বলে, তুমি এখন কোথায় রয়েছ? জলদি অফিসে এসে আমার সাথে যোগাযোগ।